আবারও সরকার গঠন করতে চলেছে নরেন্দ্র মোদীর বিজেপি সমর্থিত জোট ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স। গণনা শুরুর পর থেকে দেখা যাচ্ছে লক্ষ্য অনুযায়ী ৪০০ আসন না পেলেও জোটের নেতৃত্বে প্রায় ৩০০ আসন নিয়ে জিতবে বিজেপি। এদিকে বুথ ফেরত সমীক্ষায় কংগ্রেসের ভরাডুবি হবে এমনটা বলা হলেও ২০০রও বেশি আসনে এগিয়ে কংগ্রেস নেতৃত্বাধীন জোট ইন্ডিয়া। এখন অপেক্ষা ভোট গণনা শেষে নির্বাচন কমিশনের আনুষ্ঠানিক ঘোষণার।
অবশেষে বুথ ফেরত জরিপই সত্যি হতে চলল। নিশ্চিত সরকার গঠনের আসন নিয়েই টানা তৃতীয়বারের মতো ক্ষমতার মসনদে বসতে যাচ্ছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। এবারের নির্বাচনে ৪০০ আসনের টার্গেট নিলেও প্রায় ৩০০ আসনে এখন পর্যন্ত এগিয়ে বিজেপি নেতৃত্বাধীন দল ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স। তবে বুথ ফেরত জরিপে কংগ্রেসকে নিয়ে যা ভাবা হয়েছিল অনেকটাই মিথ্যে প্রমাণ করেছে দলটি। ২০১৯ সালের চেয়ে এবারের নির্বাচনে ৪৬টির মতো বেশি আসনে এগিয়ে আছে রাহুল গান্ধীর দল। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত এই ধারা বজায় রাখতে পারে কিনা ঐতিহ্যবাহী দলটি। এবারের নির্বাচনে আরও চমকপ্রদভাবে আবির্ভাব ঘটেছে আঞ্চলিক রাজনৈতিক দলগুলোর। বিজেপির ঘাঁটি হিসেবে পরিচিত উত্তরপ্রদেশে এবার উল্টো চিত্র। ভোট গণনা শুরুর কয়েক ঘণ্টার মধ্যেই দেখা যায় রাজ্যটিতে বিজেপিকে পেছনে ফেলে এগিয়ে আঞ্চলিক দল সমাজবাদী পার্টি। প্রায় দুপুর গড়িয়ে যাওয়ার পর এখনই বলা যায় বিজেপির আগের মতো ভূমিধস বিজয় পাবে না উত্তরপ্রদেশে। সামগ্রিকভাবে বলা যায় এখন পর্যন্ত ভোট গণনায় দেখা যাচ্ছে জিতলেও গেলবারের চেয়ে আসন কম পেতে যাচ্ছে ভারতীয় জনতা পার্টি। মনে করা হচ্ছে মোদির আপকি বার ৪০০ পার পুরোপুরি সত্যি হচ্ছে না, অর্থাৎ ৪০০ কোনোভাবেই পাবে না এনডিএ। এমনকি ৩০০ আসন পাওয়া নিয়েও রয়েছে অনিশ্চয়তা। এর আগে ১৯ এপ্রিল ভোটের মাধ্যমে শুরু হয় ১৮তম লোকসভার ৭ দফা নির্বাচন। টান টান উত্তেজনা, সংঘর্ষ ও হতাহতের মধ্যেই দেড় মাস ধরে চলে লোকসভার ভোট। নির্বাচন কমিশনের তথ্য মতে বিশ্বের সবচেয়ে বড় এই গণতান্ত্রিক নির্বাচনে ভোট দেন ৬৪ কোটির বেশি মানুষ। Mina Ferdous, DBC news desk.